আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো আমি কিভাবে ভয়েস এডিটিং করি। আমার ভয়েসে কোনো নয়েজ টয়েস কিছু থাকে না, বাইরে সাউন্ড কোনো থাকে না। আমি আছি বর্তমানে হাইওয়ের একেবারে পাশে। তো কিভাবে আমি ভয়েসটা enhance করি সেটা আপনাদেরকে দেখাবো আজকে। তো চলুন স্ক্রিনে যাওয়া যাক। গেলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে আপনি প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢোকার পর এই যে স্ক্রিনের উপরে অ্যাপসটা আছে, এই অ্যাপসটা ডাউনলোড করবেন। আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করছি। আমি ওপেন করে নিচ্ছি। আপনার সবগুলো video চলে আসবে। যে ভিডিওটা করছেন আপনি, ভিডিওর ভয়েসটা নিতে যাচ্ছেন, ওই ভিডিওটা আর কি অডিওতে কনভার্ট করে নেবেন। তো আমি এই ভিডিওটা করতে যাচ্ছি, এই ভিডিওটা কনভার্ট করে নিচ্ছি। আমার বোঝানোর ক্ষেত্রে আমি একটা নেম চেঞ্জ করে নিচ্ছি, Sohag 01। Video অডিওটা খুঁজে বের করার সুবিধার্থে আমি নামটা চেঞ্জ করলাম। আপনারা করলে করবেন, না করলে নাই। হ্যাঁ, তারপরে এই যে এইখানে ক্লিক করবেন, এই অপশানটাতে ক্লিক করবেন, এখানে একটা অ্যাড শো করবে। তো অ্যাড শেষ হওয়ার পরে আপনার অটোমেটিকলি সাউন্ডটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পরে আপনি বেরিয়ে আসবেন এখান থেকে। তারপরে আপনি যেটা করবেন, আপনি ক্রোম ব্রাউজার সিলেক্ট করবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে লিখবেন অ্যাডোবি পডকাস্ট, অ্যাডোবি পডকাস্ট। সো এখানে ক্লিক করে দেবেন। তারপরে একটু নিচে স্ক্রল করে আসবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন enhance স্পিচ V2, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দিই, একটু লোড নিচ্ছে নেটওয়ার্ক ইস্যুর জন্য। তো আপনারা এখানে ক্লিক করে একটা জিমেল সাইন আপ করে নেবেন। চুজ ফাইল লেখা আছে, এখানে ক্লিক করবেন। আপনার এখানে ক্লিক করবেন একটা, তারপরে ফটো অ্যান্ড video, তারপরে এখানে আপনার অডিওটা সার্চ দিবেন, যে অডিওটা আপনি করেছেন। আমি লিখেছিলাম Sohag 01। সো অডিওটা পেয়ে নিয়েছি আমি, সেখানে আপলোড দিয়ে দিলাম আর কি। তো আপলোড দেওয়ার পরে কিছু সময় ওয়েট করবেন, হয়তো 20 সেকেন্ড 30 সেকেন্ডের মতো। তারপর আপনার ভিডিও অডিওটা enhance হয়ে সুন্দর হয়ে বেরিয়ে আসবে। তো আমার অডিওটা enhance হয়ে গেছে, আমি এখান থেকে সরাসরি ডাউনলোড করে নেব। এই যে ডাউনলোড অপশন আছে, এখানে ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে নিচ্ছি, বেরিয়ে আসবো। এখন সরাসরি আপনি ক্যাপকাটে যাবেন। ক্যাপকাটে যাওয়ার পর নিউ প্রজেক্টে যাবেন।
নিউ প্রজেক্টে যাওয়ার পরে আপনি যে ভিডিওটা নিয়েছিলেন ওই ভিডিওটা সিলেক্ট করবেন। আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপর এই সাউন্ডটা অফ করে দেবেন, অডিওতে ক্লিক করবেন, আবার সাউন্ডে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, বাস ডিভাইসে ক্লিক করবেন। আপনার ফোনের যতগুলা অডিও আছে সবগুলো চলে আসবে। এখানে সার্চ করে ওই অডিওটা নিয়ে নেবেন। আমি সুবিধার্থে আমার নাম লিখে রেখেছিলাম, লেখা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো আমি কিভাবে ভয়েস এডিট করি। আমার ভয়েসে কোনো সো এখন আপনার ইচ্ছা মতো এখানে এডিট করে নেবেন, যেহেতু সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যেভাবে আপনার খুশি, যেভাবে ভিডিওটা ভালো হবে, কোয়ালিটি সম্পূর্ণ, তো সেভাবে আপনি ভিডিওটা বানিয়ে নেবেন। তো এইভাবে মূলত আমি সব অডিওগুলা এডিট করে থাকি। হ্যাঁ, আপনারাও চাইলে এভাবে করতে পারেন। আর আমি মূলত ক্যাপকাট প্রিমিয়াম দিয়ে করি, এজন্য আমার কোনো লোগো মোগো থাকে না। চাইলে আপনি ইনবক্সে নক করতে পারেন, আমি প্রিমিয়ামটা দিয়ে দেবো।